দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি ভাব চলবে। তাপমাত্রা স্বাভাবিকের ওপরে রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বাড়বে, এমনটাই মনে করছে আলিপুর আবহাওয়া দফতর। রাজ্যের ৫টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। পুরুলিয়া এবং বীরভূম জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। একই সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও জানানো হয়েছে। উত্তরবঙ্গে সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সব জেলাতেই উত্তরবঙ্গের। ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। উল্লেখ্য, কলকাতায় বুধবার সকাল থেকেই আর্দ্রতাজনিত অস্বস্তি খুব বেড়ে গিয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তি চরমে পৌঁছয়। তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি রয়েছে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিলবে, না হলে অস্বস্তি আরও বাড়বে। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বেশি রয়েছে। শনি ও রবিবার বৃষ্টির প্রভাব আবার কমে যাবে। আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইবে। তবে উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে বলে বৃহস্পতিবার বিকেল ৪টে নাগাদ জানা গিয়েছে আলিপুর আবহাওয়া দফতর সূত্রে।